আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আমরা আজকে টপস এবং প্যান্টের ভিডিও দেখব। খুবই সুন্দর কিছু কালেকশন রাখতে চেষ্টা করেছি রিজনেবল প্রাইসের মধ্যে। ভিউয়ার্স, আপনি জানেন যে থ্রিফট শপ একটি হোলসেল শপ। সো যারা বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে যেই ধরনের ড্রেস দেখানো হয় এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আপনি চলে আসতে পারেন আমাদের এই ঠিকানা 4/13 ইসমাইল ম্যানশন, চতুর্থ তলা, আর এটা কিন্তু গাউসিয়া মার্কেটের সাথে অবস্থিত। বেশ, প্রথমে আমরা হট পিঙ্ক কালারের একটা প্যান্ট দেখবো। আর আজকে খুব সুন্দর কালারফুল কিছু প্যান্ট রাখতে চেষ্টা করেছি। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনার অবশ্যই অবশ্যই পছন্দ হবে। দেন আমরা দেখবো অ্যাশ কালারের মধ্যে আর স্টাইলিশ কিছু প্যান্ট আছে। আজকে আমরা হাই ওয়েস্ট এবং রেগুলার প্যান্টগুলো রাখতে চেষ্টা করেছি। এটা দেখতে পারেন স্কাই কালারের মধ্যে হাই ওয়েস্টের একটা প্যান্ট ছিল। দেন পরে আমরা যেটা দেখবো ব্ল্যাক কালারের মধ্যে, তো ব্রাউন কালারের মধ্যে দেখতে পারেন, এটাও হাই ওয়েস্ট ছিল। দেন এটা দেখতে পারেন। আর অবশ্যই অবশ্যই প্যান্ট নেওয়ার সময় কিন্তু ওয়েস্টগুলো জেনে নেবেন। দেন চেকের মধ্যে আমরা যেটা দেখবো এটা 30 পর্যন্ত পরা যাবে। প্রত্যেকটা আসলে ওয়েস্টটা বলা সম্ভব না, তবে এগুলো 30, 28 থেকে 30 বা 32 পর্যন্ত কিন্তু আপনি পরতে পারবেন। প্রিন্টার ছিল। দেন পরে আমরা যেটা দেখবো এটা ব্ল্যাক কালার থাকবে, এটা মেবি 28 পর্যন্ত পরতে পারবেন আপনি। দেন আমরা কফি কালারের মধ্যে দেখবো। আর এগুলো প্রাইস কিন্তু মাত্র 300 টাকা করে, প্রত্যেকটাই থাকবে মাত্র 300 টাকা করে। ব্ল্যাক কালার ছিল, হাই ওয়েস্টের একটা প্যান্ট। ভিউয়ার্স, এগুলো অন্যান্য ড্রেসের মতো এক পিস করে হয়। আর আপনার যদি পছন্দ হয় অবশ্যই অবশ্যই আমাদেরকে খুবই দ্রুত স্ক্রিনশট পাঠাবেন। যারা চান বা সুযোগ আছে শপে আসা, চলে আসতে পারেন। আপনি কিন্তু দেখে শুনে আরও প্যান্ট আছে, অ্যাভেলেবেল প্যান্ট আছে আমাদের কাছে, আপনি দেখে তারপরে কিন্তু নিতে পারবেন। আর এগুলোর সাথে পরার জন্য যে টপ, সেগুলোর তো চ্যানেলে ভিডিও দেওয়াই আছে, অথবা আপনি ভিডিও কলের মাধ্যমে কিন্তু নিতে পারেন। এটা নুড কালার ছিল, চমৎকার একটা প্যান্ট ছিল। দেন আমরা পরে যেটা দেখবো এটা কফি কালারের মধ্যে, খুবই সুন্দর এবং প্রিমিয়ার একটা ফ্যাব্রিকের মধ্যে। দেন আমরা ব্ল্যাক কালার দেখবো, এটা হয়তো আপনি 24 ওয়েস্টে পরতে পারবেন। দেন চেকের মধ্যে এটাও দেখবো আমরা, হাইগুলো লেন্থগুলো কিন্তু ঠিক আছে, লেন্থগুলো সবাই পরতে পারবেন, বাট ওয়েস্টার ক্ষেত্রে হয়তো 30 বা 32 পর্যন্ত 28 থেকে পরা যাবে। সো বেশ, এগুলো প্রাইস কিন্তু ছিল মাত্র 200-300 টাকা করে। পছন্দ হলে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। আর যারা চান বা সুযোগ আছে শপে আসা, চলে আসতে পারেন। ওটাই ফ্রন্ট সাইড ছিল। ওকে, দেন আমরা অ্যাশ কালারের মধ্যে দেখব এটা। তো আমাদের শপ অ্যাড্রেস 4/13 ইসমাইল ম্যানশন, আর ইসমাইল ম্যানশন কিন্তু গাউসিয়া মার্কেটের সাথেই অবস্থিত। পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।